সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় 8 মাস অতিক্রান্ত। এই ঘটনায় এখনও পর্যন্ত জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর তারপর থেকে এখনও পর্যন্ত একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য উঠে আসছে। আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের এই মৃত্যুর ঘটনা বা এই নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো কখনোই সম্ভব নয়। এই দাবি কিন্তু প্রথম থেকেই করে আসছে তিলোত্তমার পরিবার থেকে শুরু করে একাধিক বিশেষজ্ঞ ব্যক্তিরা। আর এই আবহে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে দর্শক। কিন্তু প্রথম থেকেই অনেকেই দাবি করে এসেছিল যে আরজিকরের একাধিক দুর্নীতির কথা জানতে পেরেছিল তিলোত্তমা। তার প্রতিবাদ করতেই তিলোত্তমাকে সরিয়ে দেওয়ার এই ষড়যন্ত্র হয়েছে। কিন্তু এই ষড়যন্ত্র এতটাই নিখুঁতভাবে করা হয়েছে এবং তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, তাই সিবিআইকে এই তদন্ত করতে গিয়ে বারবার ধাক্কা খেতে হচ্ছে। আর এই আবহে মুখ খুললেন একজন চিকিৎসক। প্রায় 8 মাস পর তিনি সত্য ঘটনাটিকে একেবারে তুলে ধরলেন সিবিআইয়ের সামনে। আর তিনি যা বললেন তা একেবারে চমকে দেওয়ার মতো। আরজি করে একাধিক বার দুর্নীতির প্রতিবাদ করেছিল তিলোত্তমা। তাই এই ঘটনার 1 মাস আগে থেকেই তিলোত্তমার ওপরে শুরু হয়েছিল অত্যাচার। আর এই ব্যক্তি বা এই চিকিৎসক এতদিন ভয়ে মুখ খুলেননি যে তাকেও হয়তো সরিয়ে দেওয়া হবে। কিন্তু নির্যাতিতার মা এবং বাবার কাতর আর্জিতে এই চিকিৎসক আর চুপ থাকতে পারলেন না। মুখ খুলেই ফাটালেন একের পর এক বোমা। তিনি কি জানিয়েছেন দর্শক দেখুন। 9ই আগস্ট 2024, এই দিনই আরজিকর হাসপাতালের জরুরি বিভাগের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয় এক চিকিৎসক পড়ুয়ার মৃতদেহ। ইতিমধ্যেই এই ঘটনায় কলকাতা পুলিশের প্রাক্তন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হয়েছে। তবে এখনও নানান প্রশ্নের উত্তর অধরা। এই আবহে মুখ খুললেন নির্যাতিতার মনস্তাত্ত্বিক কাউন্সিলর এবং মৃত্যুর মাসখানেক আগে তার চেম্বারে গিয়েছিল তিলোত্তমা এবং এই নৃশংস অত্যাচারের কথা নিজে মুখে তাকে জানিয়ে এসেছিল তিলোত্তমা। আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের প্রেক্ষিতে দোষী সাব্যস্ত হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসি নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালতের বিচারপতি অনির্বাণ দাস, খুব বিচক্ষণতার সাথে। কারণ মূল মাথাদেরকে গ্রেপ্তার করতে গেলে এই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন রয়েছে। কারণ তিনি যদিও এই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু আরও যারা জড়িত রয়েছে তাদেরকে সাক্ষী হিসাবে বা তাদেরকে গ্রেপ্তার করার জন্য প্রত্যক্ষদর্শী হিসাবে এই সঞ্জয় রায়কে বাঁচিয়ে রাখা প্রয়োজন। কিন্তু কেউ কেউ এই সঞ্জয় রায়ের তড়িঘড়ি ফাঁসি চাইছে। আপনারা জানেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও তড়িঘড়ি সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, কিন্তু রাজ্যের সেই আবেদন সরাসরি খারিজ করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। কি জানিয়েছে ওই চিকিৎসক দেখুন। জানা যাচ্ছে, গত বছর জুলাই মাসের উত্তর 24 পরগনার একজন মনস্তাত্ত্বিক চিকিৎসকের কাছে গিয়েছিলেন আরজি করের নির্যাতিতা। সেই চিকিৎসকের বা মনোসমাজকর্মীর নাম ছিল, বা সেই চিকিৎসকের যে নাম সেটা ছিল মোহিত রণদীপ। তিলোত্তমা তাকে জানিয়েছিলেন তিনি একেবারেই রাতে ঘুমাতে পারছেন না, শরীর আবসাদে ভেঙে আসছে, কিন্তু তা সত্ত্বেও দিনের পর দিন ধরে তাকে ডিউটি করে যেতে হচ্ছে। তিলোত্তমা কিছুতেই ঘুমাতে পারছেন না, তাকে আবসাদ একেবারে ঘিরে ধরেছে, তারপরও তাকে দিনের পর দিন ডিউটি করে যেতে হচ্ছে। কী ধরনের অত্যাচার হয়েছিল দেখুন দর্শক। এ কথা শুনে ওই মনস্তাত্ত্বিক চিকিৎসক জানতে চান সমস্যা কি, তার ঘুম আসছে না নাকি ঘুমানোর সুযোগ পাচ্ছেন না। জবাবে আরজিকরের ওই চিকিৎসক পড়ুয়া বলেছিলেন, এমনভাবে তাকে ডিউটি দেওয়া হচ্ছে কিছুতেই পর্যাপ্ত ঘুম সম্ভব নয়। দুই চোখ হে ঘুম নেমে আসলেও তার কাছে ঘুমানোর কোনো উপায় নেই। এমনভাবে তার ডিউটি দেওয়া হতো বা এমনভাবে তাকে ডিপার্টমেন্টের তরফ থেকে চাপ দেওয়া হতো, তার ঘুমানোর কোনো উপায়ই ছিল না। এ কথা ওই চিকিৎসককে নিজে মুখে জানিয়েছিলেন এই নির্যাতিতা। পাল্টা ওই মনস্তাত্ত্বিক চিকিৎসক তাকে জিজ্ঞেস করেন, এমনটা কি কাজের জায়গায় সবার সঙ্গে হচ্ছে নাকি শুধুমাত্র তার সঙ্গে এই ঘটনাটা ঘটছে? জবাবে ওই নির্যাতিতা বা তিলোত্তমা বলেন, কর্তৃপক্ষের কিছু অন্যায় কাজের প্রতিবাদ করার জন্য শাস্তিমূলক পদক্ষেপ হিসাবে তার ওপর ডিউটির খাড়া নেমে এসেছে। দেখুন দর্শক, আরজিকরের যে একাধিক দুর্নীতির কথা বা একাধিক দুর্নীতির অভিযোগ তুলেছিলেন আরও একজন আরজিকরের প্রাক্তন চিকিৎসক, আপনারা জানেন, এবং আরজিকরের এই দুর্নীতির অভিযোগে এখনও গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর এই আবহে এই চিকিৎসক একেবারে চাঞ্চল্যকর দাবি করছেন।
তিলোত্তমা সেই চিকিৎসককে বলেছিল যে কর্তৃপক্ষের, অর্থাৎ আরজিকর কর্তৃপক্ষের কিছু অন্যায়ের, যে অন্যায় চলছে আরজি করে বা দুর্নীতি চলছে, সেই কাজের প্রতিবাদ করার জন্য শাস্তিমূলক পদক্ষেপ হিসাবেই তার উপর এই ডিউটির খাড়া নেমে এসেছে। আর এমনভাবে এই ডিউটির খাড়া নেমে এসেছে, তিনি ঘুমাতে পর্যন্ত পারছেন না। আর এই অত্যাচার 1 মাস ধরে চলছিল তিলোত্তমার ওপর। এরপর আর কিভাবে তার উপর শাস্তির খাড়া নেমে আসবে তা নিয়ে কল্পনা করতে পারছেন না। তিলোত্তমা বলেছিল ওই চিকিৎসককে, এরপর যে আমার ওপরে আরও কী ধরনের খাড়া নেমে আসবে তা আমি নিজেও কল্পনা করতে পারছি না। সব কিছু শোনার পর ওই চিকিৎসক স্বরূপ তাকে স্নায়ুর উত্তেজনা প্রশমনের বেশ কিছু উপায় বলেন। যাওয়ার আগে তিলোত্তমা বলে যান তিনি হয়তো ফের আসবেন, যদিও সেই সুযোগ আর আসেনি। তার মাসখানেকের মধ্যেই আরজিকরের চার দেওয়ালের মধ্যে ঘটে যায় সেই নৃশংস ঘটনা। আরজিকর কাণ্ডের পর দেখতে দেখতে কেটে গিয়েছে প্রায় 7 থেকে 8 মাস। এই আবহে মুখ খুলেছেন তিলোত্তমার মনস্তাত্ত্বিক ওই চিকিৎসক। তিনি বলেন, ওই মেয়েটি বাবা আমায় জিজ্ঞাসা করেছেন দরকার পড়লে আমি আদালতে দাঁড়িয়ে কথা বলতে তৈরি কিনা। আমি জানিয়েছি আমি প্রস্তুত। একটি মেয়েকে আমরা কেউ স্বস্তির ঘুম অবধি ঘুমাতে দিতে পারিনি, অথচ তারপরেও সব কিছুর আগের মতো চলছে। যে কোনো সংবেদনশীল মানুষের কাছেই এই পরিস্থিতি আত্মা এবং ধিক্কারের। আমি এতদিন কিছু বলিনি, কিন্তু আজ আমি আদালতে দাঁড়িয়ে, সিবিআইয়ের সামনে দাঁড়িয়ে এই সমস্ত ঘটনা বলবো। তিলোত্তমা তাকে নিজে বলেছিল যে কিছু অনিয়ম তিনি দেখেছেন এবং সেই অনিয়মের প্রতিবাদ করেছিলেন আরজি করে, সেই জন্যই তার উপর এই শাস্তির খাড়া নেমে এসেছে। এবং তিনি আশঙ্কাও করেছিল এই শাস্তির খাড়া যে কত বড় হবে তা আমি স্বপ্নেও কল্পনা করতে পারছি না। এই কথা কিন্তু ওই চিকিৎসককে জানিয়ে এসেছিল তিলোত্তমা। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।